Ranna and Recipe চ্যানেলে সকলকে নমস্কার জানিয়ে আজকে একটি নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। চলুন প্রথমে আমি দেখে নিচ্ছি আমি কি কি ইনগ্রিডিয়েন্টস এর জন্য আমি ব্যবহার করেছি। এখানে দেখুন আমি পাঁপড় ব্যবহার করেছি, এখানে বেসন কিছু নিয়েছি, দই নিয়েছি, এখানে মশলার জন্য কাঁচা লঙ্কা, আদা ব্যবহার করেছি, ফোড়নের জন্য কিছু কারি পাতা, শুকনো লঙ্কা এবং সর্ষে দানা। এছাড়াও তেল বা শুকনো গুঁড়ো মশলা কিছু ইউজ করব। চলুন তাহলে রান্নাটা শুরু করা যাক। প্রথমে আমি সমস্ত জিনিসগুলো আমি ভালো করে তৈরি করে নিই। দুখানা পাঁপড় নিয়েছি, তার মধ্যে যেটুকু আমার প্রয়োজন হবে সেটা নিয়ে আমি রান্নাটা করব। এই পাঁপড়গুলো ছোট ছোট করে আমি কেটে নেব। যে কোনো পাঁপড় আপনারা এটাতে নিতে পারেন। এই পাঁপড় দিয়ে আজকে আমি কারি বানাবো, সেই জন্য এই পাঁপড়গুলো প্রথমে আমাকে ছোট ছোট করে কেটে রেখে নিতে হবে। সমস্ত পাঁপড় কেটে আমি তৈরি করে নিয়েছি। এবারে এগুলো আমি এক সাইডে সরিয়ে রাখবো। এবারে যে দই নিয়েছি, দইটি একটি বোলের মধ্যে নিয়ে নিলাম। সামান্য একটু জল দিয়ে এটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। এবারে এই ফেটানো দইয়ের মধ্যে হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবারে হাফ কাপের মতো জল এখানে দিয়ে সমস্ত মশলার সাথে দইয়ের একটা মিশ্রণ তৈরি করে এক সাইডে আমি এটা রেখে দেবো। এবারে যে বেসন নিয়েছি, এই বেসন সামান্য একটু জল দিয়ে প্রথমে এটাকে আমি গুলে নেব। বেশি জল দিয়ে দিলে এটা ভালো করে গোলা হবে না এবং ছোট ছোট দানা দানা মতন থেকে যাবে। এই জন্য সামান্য একটু জল দিয়ে এটাকে প্রথমে আমাকে গুলে নিতে হবে। বেসন গোলা হয়ে গেছে। এবার বেসনের মধ্যেও আমি কিছুটা জল দিয়ে এটাও আমি এক সাইডে রেখে দেবো। গ্যাস জ্বালিয়ে একটি ছোট্ট ফ্রাইং প্যান এখানে পাঁপড় ভাজার জন্য বসিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে। এবার এই ছোট ছোট পাঁপড়গুলো আমি ভেজে তুলে নেব।
এইভাবে সমস্ত পাঁপড় আমি ভেজে তুলে নেব। এবার আবার একটি বড় ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। পাঁপড় ভাজার তেলই আমি এখানে 4 চামচের মতো এখানে দিয়ে দিলাম। তেল যাতে ছিটিয়ে না পড়ে এখানে সামান্য একটু লবণ, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবারে বেটে রাখা মশলা এর মধ্যে আমি দিয়ে দেব। 1 চামচের মতন বেটে রাখা মশলা, আদা জিরা লঙ্কা বাটা যে মশলা আমি তৈরি করে রেখেছি সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এই মশলা ভালো করে কষিয়ে নেব। মশলা বেশ ভালো করে কষানো হয়ে গেছে। এবারে আমি দই এক সাইডে আস্তে আস্তে করে দেব। এবারে চুলার আঁচ কিন্তু একবারে আমি লো ফ্লেমে করে দেব। আস্তে আস্তে দই দেব আর এটা অনবরত আমি নাড়তে থাকব। এইভাবে মশলার সাথে আমি দই ভালো করে নেড়ে নেড়ে মিশিয়ে দেব। যতক্ষণ না একটা ফুট আসছে, অর্থাৎ ফুটে উঠছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি এটা নাড়তে থাকব। দেওয়া হয়ে গেলে এইভাবে অনবরত এটা নেড়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত এটা ফুটে উঠছে। লো ফ্লেমে রেখে অনবরত নাড়ার পরে মিডিয়াম ফ্লেমে একটু করে দিয়ে ফোটার জন্য অনবরত এটা নেড়ে নিতে হবে। ফুটে উঠেছে। এবারে আমি এর মধ্যে বেসন যে গুলে রেখেছি জলের সাথে, এটাও আমি আস্তে আস্তে এর মধ্যে দিয়ে দেব। বেসনের সাথে দই বেশ ভালোভাবে এইভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে 3 কাপের মতন জল এখানে দিয়ে দিতে হবে।
আপনারা যে পরিমাণে বানাবেন সেই আন্দাজে আপনারা জল দেবেন। আমি এখানে একটু বেশি করছি, এই জন্য আমার এখানে 3 কাপের মতনই আমি জল অ্যাড করেছি। কারণ এরপরে যে আমার এটা হবে, গোলাটা হবে, তার মধ্যে পাঁপড়গুলো দিলে পাঁপড়ও কিছুটা জল সোক করে নেবে, সেই জন্য আমি 3 কাপের মতো জল দিয়ে এটা আমি সেদ্ধ হতে দেবো। কারণ যদি না সেদ্ধ হতে দিই তাহলে যে বেসনের মধ্যে যে কাঁচা একটা গন্ধ আছে সেটা থেকে যাবে। বেসনের মধ্যে যাতে কাঁচা গন্ধ যাতে না থাকে সেই জন্য এইভাবে আমি দিয়ে এটা দইয়ের সাথে বেসন দিয়ে এটা আমি সেদ্ধ হতে দেবো। এই সময় সামান্য একটু পরিমাপ মতো লবণ আমি অ্যাড করে দিলাম। এবার ফুটে ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব। কারির মধ্যে ওপর থেকে একটা তড়কা অর্থাৎ ফোড়ন দেওয়ার জন্য আমি ফোড়নটা আগে থেকেই তৈরি করে রেখে নিচ্ছি। কিছু বিউলির ডালের বড়ি দিয়ে দিলাম, গোটা সর্ষে দানা দিয়ে দিলাম, একটি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম আর কিছু কারি পাতা এর মধ্যে দিয়ে দিলাম। ফোড়ন আমার তৈরি হয়ে গেছে। কারি আমার তৈরি হয়ে গেলে এই ফোড়নটা, এই তড়কাটা আমি ওপর থেকে দিয়ে দেবো। এটা কিন্তু 15 থেকে 20 মিনিটের মতো এটা কিন্তু ভালো করে এটা সেদ্ধ করে নিতে হবে। দইয়ের সাথে বেসন ভালো করে সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ হয়ে গেলে এবারে আমি ওর মধ্যে পাঁপড়গুলো দিয়ে দেবো। এটা ভাত দিয়ে সাধারণত খেতে খুবই ভালো লাগে। আপনারাও বানাবেন, খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। আর আরেকটা বলে রাখি, দই যদি একটু হালকা একটু যদি টক হয় তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। 20 মিনিট আমার হয়ে গেছে। এবারে ওপর থেকেই পাঁপড়গুলো আমি দিয়ে দিলাম। পাঁপড়গুলো দেওয়ার পরে আমি যে তড়কাটা বানিয়ে রেখেছিলাম ওপর থেকে দেওয়ার জন্য কারি পাতা, শুকনো লঙ্কা আর সর্ষে আর বড়ি দিয়ে এটা ওপর থেকে দিয়ে দিলাম। ব্যাস, এবার আমি এটা বন্ধ করে দেব। আমার তৈরি হয়ে গেল পাঁপড় কারি। আপনারাও বানান, খান, সকলকে খাওয়ান। সকলকে নমস্কার। পাঁপড় কারি তৈরি হয়ে গেছে। এটি একটি সার্ভিং বলে দিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করব।